সকল বন্ধুদের অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। ইভিনিং থেকে আজকের ভিডিওটা শুরু করলেও ভিডিওটা খুব কাজের আর তোমাদের খুবই ভালো লাগবে, ইন্টারেস্টিং তো অবশ্যই। তো সন্ধে দিতে বসেছি, বুঝতেই পারছো। গতকাল এই ছোবড়ার প্যাকেটটা নিয়ে এসেছি বাজার থেকে, মানে একেবারেই ঘরে বাড়ন্ত ছিল ছোবড়া। আর তোমরা তো জানোই আমি সন্ধ্যাবেলা বিশেষ করে ধূপ ধুনো এগুলো একটু ঘরে দিতে ভালোবাসি। ধূপ ধুনো বলতে ছোবড়ার কথাই বলছি, ধুনো দিয়ে কর্পূর দিয়ে একটা না আলাদা পরিবেশ সৃষ্টি হয়, এটা আমার মত। আর ওদিকে কর্পূরদানিতে কিন্তু আমি আলাদা করে কর্পূর দিয়ে আরতি করি, কারণ সকাল বিকেল করি এটা, কারণ তোমরা জানোই আমি বলি যে কর্পূর জ্বালালে আমাদের একটা অন্যরকম ফিলিংস হয়। ঘরের যে কোনো নেগেটিভ সিচুয়েশান বা মনোভাবকে মানে রাতারাতি পাল্টে ফেলতে পারে, কর্পূরের এই ক্ষমতাটা আছে, এটা অবশ্য ফিল করি আমি। তো চলো আরতি তো করবোই। আর একটা কথা বলি, আমি কিন্তু রেগুলার, আমাকে এই প্রশ্নটা বারে বারে আসে যে ধুনুচি আর আমি কর্পূরদানি ধুই কিনা, না মাজি কিনা। না, দুটোর একটাও আমি রোজ মাজি না, যখন হাতে একটু সময় থাকে তখন এই দুটো মাজতে যেহেতু একটু সময় লাগে তাই তখন মাজি।
ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं यतस्मै श्रीगुरवे नमः। ब्रह्मानन्दं परमसुखदं केवलं ज्ञानमूर्तिं द्वन्द्वातीतं गगनसदृशं तत्त्वमस्यादिलक्ष्यम् एकं नित्यं विमलमकरं वन्दे शैलसुताशुतं गणपतिं सिद्धिप्रदं कामदं। धारी मस्तक सिंदूर सोहे मूस की सवारी, अंधन को आँख देत कोड़ित को काया, बांझन को पुत्र देत निर्धन को माया। हार चढ़े फल चढ़े और चढ़े मेवा, मोदक को भोग लगे संत करे सेवा, दीनन की लाज रखो। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna. Good evening বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত তো জানিয়েছি, আরও একবার সামনাসামনি আমি স্বাগত জানাই। কিচেনের কোনো কাজই হয়নি, দুপুরের পর খাওয়া দাওয়া করে একদম শুয়ে পড়েছিলাম সোজা। তাড়াতাড়ি আজকে রান্নাবান্না করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, রেস্ট নিয়েছি ভালো করে, কারণ সত্যি বলতে আমার রেস্টের খুবই দরকার। মানে আমি সময় পেলেই ঘুমিয়ে পড়তে পারি এরকম অবস্থা হয়ে গেছে, এতই আমার শরীরে রেস্টের প্রয়োজন। তবে এখন আবার একটু হেলদি লাইফস্টাইল লিড করছি, মানে হেলদি লাইফস্টাইল মানে হচ্ছে খাওয়া দাওয়ার পোর্শন কমিয়ে দিয়েছি। খেতে তো ভীষণ ভালোবাসি, আর দেখবে তুমি যখন বেশি পোর্শনে খাবে তোমার খিদেটা ততটাই বাড়বে, আবার তুমি যখন অল্প অল্প খেতে শুরু করবে তোমার খিদেটা আবার সংকুচিত হয়ে যাবে। তো আমার সেটাই হয়েছিল, আমি এমনিতে খেতে খুবই ভালোবাসি, অধিক পরিমাণে খেয়ে ফেলি, যার ফলে খুব তাড়াতাড়ি ওয়েট গেইন করি। আবার যখন খাওয়া কমাই এত এতটাই কমাই যে খুব তাড়াতাড়ি ওয়েট লস হয়।
অবশ্য মেটাবলিজমেরও একটা ব্যাপার আছে বডিতে, অনেকে আছে কিছু না খেয়েও মোটা, হুম, তো সেটা কিছু হেলথ ইস্যুসও থাকতে পারে, সেটা আমার ঠিক জানা নেই। মানে হয়, বিশেষ করে আমি দেখেছি আমার পরিবারেই দেখি আর কি, দিদি টিদি সবাই যে খুব বেশি খায় তা নয়, কিন্তু ওয়েট কমে না। তো যাই হোক, এখন সুযোগ সময় সুযোগ পেলেই খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, উঠে একদম সকাল থেকে ফার্স্ট কাজকর্ম করে দুপুরবেলাটা পুরো রেস্ট নিয়েছি আজকে। কালকে যেমন তোমাদের সাথে ফুল ডে পুরো রুটিনটাই শেয়ার করেছিলাম। আপাতত বিকেলে এখন হবে চা। হুম, সকালে আমরা একেবারেই এখন আর দুধ চা খাচ্ছি না, পুরোটাই হয় তোমার গ্রিন টি নিচ্ছি, না হলে লিকার চা নিচ্ছি। তো এখন থেকেই আমি কাজকর্ম শুরু করব, তাই এখন থেকে ভিডিও শুরু করি। আর জানো তো কি হয় ব্যাপারটা, আমি মানে ভিডিও করব করে করে না কাজগুলো রেখে দিই যে থাক বিকেলে তো ভিডিও করব, বিকেলে করবো, এখন রেস্ট নেই। এই করতে করতে কাজের প্রচুর প্রেশারও থাকে বিকেলের পর, আর ভালো লাগে কারণ এই সময় যে মানে আমি ধরো নিজের মতন করে এখন কাজ করবো, আমার টিফিন বানিয়ে দেওয়ার কাউকে ঝামেলা নেই, দুপুরে খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই, ডিনারটা আমাকে বানাতে হবে, সেটা যা হোক হালকা কিছু রুটি তার সাথে একটা তরকারি এরকম বানালে আমার হয়ে যায়। তো এই আপাতত তিনজনে বেশ মজা করে চা খাই, কারণ তিনজন, আয়ুষ্মানও আজকে ঘুমায়নি, আয়ুষ্মানের কম্পিউটার ক্লাস ছিল, আয়ুষ্মানের বাবা তো কোনোদিনই দুপুরে ঘুমায় না, ঝিমোতে শুরু করে দিয়েছে। তাই আমি বললাম যে ঠিক আছে চলো আজকে চা খাও, দুধ চাও মাঝখানে ওকে দিতাম না। আচ্ছা আর একটা কথা বলি, আমি কিন্তু এখন না জিরে জোয়ানের জলটা খাচ্ছি না, আশিসকেও দিচ্ছি না, দিচ্ছি না তার কারণ আমরা সকালে এখন আবার চিয়া সিডে এসেছি, তবে আশিসকে মাঝে মধ্যে জোয়ানের জলটা দেবো। যেমন আজকে রাতে আমি জোয়ানের জলটা ভিজিয়ে রাখবো, তাই ভেবেছি ওকে জোয়ানের জলটা আজকে দেবো। হুম, আর দুটুকু লাগবে, দুধটা দিয়ে পুরো চা করে নিই। এই যে বাসন আছে, খুব বেশি কিছু নেই, কারণ আমি রান্না করতে করতে বাসনপত্র ধুতে থাকি। দাঁড়াও আমি আবার গ্যাস জ্বালাতে ভুলে যাবো। হুম, তো সেই জন্য খুব বেশি কিছু নেই, কিচেনটা ক্লিন করব আর বাসনপত্র ধোবো, এই সমস্ত ততক্ষণ এখানে হোক এটা, আমি ততক্ষণ জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি।
তো ওইদিকে তো চায়ের জন্য দুধ আর জল একসাথে বসিয়ে দিয়েছি, ওগুলো ফুটুক তারপরে চা পাতা দেবো, নাহলে দুধের একটা স্মেল দেখবে চায়ের মধ্যে চলে আসে। এই ছোট ছোট জিনিসগুলো একমাত্র যারা চায় স্পেশালিস্ট, মানে চা প্রেমী স্পেশালিস্ট, তারাই বার করে। আর অনেকে তো আগে তো করতাম সব একসাথেই বসিয়ে দিতাম, তাতেও খারাপ হয় না। এগুলো হচ্ছে মানে আমাদের এক্সপেরিমেন্ট। তো হয়ে গেল, এদিকে বসিয়ে এসেছি। আর এখানে দেখছি যে যখন কম্পিউটার পড়তে গেছিলো, এখানে আয়ুষ্মানের না কেচে রাখা সব ব্যাগগুলো ওপর দিকটা রাখি, ওই ব্যাগটা নামাতে গিয়ে স্কেচ পেন যা যা ছিল ফেলে রেখে দিয়ে চলে গেছে। ওগুলো যে তুলতে হবে বা হয়তো দেরি হয়ে গেছে বলে ওখানে রেখে দিয়ে চলে গেছিলো, তো সেইগুলো তুলে আবার জায়গা মতন রেখে এলাম। একটা ব্যাগ কাঁচা হয়েছে সেটা তুলে রাখলাম। আর এখানে যে দুপুরের জামা কাপড়গুলো, না সরি দুপুরের না, এগুলো গতকালের জামা কাপড় কাচা যেগুলো, সেগুলো বিছানার ওপর দুপুরবেলা তুলে রাখি।
ওই রেলিংয়ের সাথে রাত্রিবেলা যে ঝুলিয়ে দিই, পরের দিন সকালবেলা পুরো রোদটা পায়, তারপরে তুলে দিই, আবার এক লট মেলি। এই হচ্ছে আমার কাজ থাকে। তো যতদিন না ছাদটা পুরোপুরি তৈরি হচ্ছে ততদিন এইভাবেই চলবে। তো জামা কাপড়গুলো একটা ভাঁজ করে ওদিকে রেখে এসছি। আর যখন দেখলাম দুধ আর জলটা ভালো করে ফুটে গেছে তখন তার মধ্যে চা পাতাটা দিয়ে দিলাম। একটা ছোটো টাটা টি গোল্ডের প্যাকেট এনেছিলাম, সেটাও শেষ হয়ে গেল। আর যেটা আগের চা পাতা ছিল সেটা আগে শেষ করে নিই, তারপর টাটা টি গোল্ডেই চলে আসবো। আর কোনো চা পাতা নিয়ে এক্সপেরিমেন্ট করবার বিন্দুমাত্র ইচ্ছে আমার নেই। অনেক চা পাতা নিলাম, কোনোটাই আমার এই দুধ চায়ের অন্তত ক্রেভিংটাকে কমাতে পারে না। আর লিকার চা খেতে গেলে তো দার্জিলিং টি নিয়েই আসি সামনের বাজার থেকে। আর এখন তো গ্রিন টি খাই সকালের দিকে, তাই খুব বেশি আমার দুধ চায়ের জন্য প্রয়োজন এখন হবে না। ওই একটা ছোটো প্যাকেট আনলে বা আড়াইশোর একটা প্যাকেট আনলেই হয়ে যাবে। তো আশিস আর আয়ুষ্মানকে এখানে ব্রাউন সুগারটা দিলাম, আর আমি অল্প পরিমাণে এখানে সুগার ফ্রি নিচ্ছি। তো চিন্তা নেই, আমি ডাক্তারের কাছ থেকে আগেই জিজ্ঞেস করে নিয়েছিলাম। আর যেহেতু শুধুমাত্র চায় খাই তো তো মিনিমাম একটা কোয়ান্টিটিতে নেওয়াই যায়। যারা অধিক পরিমাণে নেয় বারণটা শুধুমাত্র তাদের জন্য থাকে, কারণ সেটা স্যাকারিন হোক বা এই সুগার ফ্রি যাই বলো না কেন, কোনোটাই মাত্রা ছাড়া নেওয়া যায় না। চিনিটা তুমি তাও মাত্রা ছাড়া নিলে সেটা একটা ক্ষতি তো অবশ্যই হয়, কিন্তু সেই অনুপাতে ক্ষতি হয় না, কিন্তু যেটা এই ধরনের জিনিসগুলোতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো ওদিকে হয়ে গেছে। আমি তো এক চামচও নিই না কখনো সুগার ফ্রি, হাফ চামচের কম, মানে বেকিং পাউডার বেকিং সোডাতে যেমন এক চিমটি নেয় না, সেই সেম ওরকম এক চিমটি মতন নিই। তো এই যে চা হয়ে গেছে, আর অল্প করে মুড়ি নিয়েছি, জাস্ট ওই একটা সন্ধেবেলার ইচ্ছে থাকে ওইটুকুর জন্য। বিস্কিট সে অর্থে এখন আর খাচ্ছি না। আর আয়ুষ্মানের না খেলতে গিয়ে হাতে লেগেছিলো, প্রায় সপ্তাহখানেকের ওপর হয়ে গেছে, এখনও হাতটাতে ব্যথা, ভাবছি এবার একবার ডাক্তার দেখিয়ে নেব। তো ওদিকে হয়ে গেছে। আর মানে ব্যথাটা কীরকম বলো তো না, মিষ্টি মিষ্টি ব্যথা হয় না অনেক সময়, কোনো কিছুতে ব্যথা লাগলে ঠিক সেরকম ধরনের, কিন্তু কমছে না। আর এখানে ওই যা বাসনপত্র সকালের দিকে ধোয়া হয়েছিল সব এক ঝুড়ি থেকে গেছে, মানে পুরো আমার বাসনের র্যাকটাই ফাঁকা হয়ে গেছিলো। তো সেই সমস্ত এখন মানে এখানে রেখে দিলাম। তোমরা হয়তো বুঝতেই পারছো, এই যে রেখে দিই না, যে সকালের বাসনগুলো ধোয়া হয়ে গেল জায়গা মতন তুলে দিই, তা না করে মাজতে থাকি আর ওখানে ঢিপি করতে থাকি, তো ওই হতেই থাকে। আর এই যে বিকেলবেলা এত বাসন তখন তুলতে আমার একটু কষ্ট হয়। তো যে টিফিন বক্সগুলোতে মাছ রাখি বা ছোটো ছোটো খাবার কিছু বেঁচে গেলে রেখে দিই, সেই টিফিন বক্সগুলো এই বিশেষ করে মানে ইউজ অ্যান্ড থ্রো যেগুলো হয় বা কাউকে দিয়ে দিলে আর রিটার্ন আসার ব্যাপার দরকার নেই, তো সেই সাদা কন্টেনারগুলো বা এমন কোনো কন্টেনার আমি একটা প্লাস্টিকের মধ্যে রাখি। আর আমি এইভাবে গুছিয়ে রাখি, তো যার যখন দরকার হয়, মানে আমাদের ওই ঘরেও যদি কারোর দরকার হয় আমার কাছ থেকেই নিয়ে যায়, আমি এই প্যাকেটে করে গুছিয়ে রেখে দিই। তো হয়ে গেল। এদিকের ঝুড়ি ফাঁকা করতেই আমার যে কত সময় লেগেছিলো তার ঠিক নেই।
তো ওই জন্য সময়ের কাজটা সময় করে নেওয়াটা খুব দরকার, বিশেষ করে আমাদের যখন অনেক কাজ হাতে, একটা দুটো তো কাজ নয়, অনেক কাজ। তো আমার গল্প শুনতে শুনতে যারা ভিডিও দেখে তারা প্রায়ই আমাকে কমেন্ট করে যে মানে হড়বড়িভাবে কাজ হয়, মানসিক শান্তি থাকে না, টেনশন হয়ে যায়, স্ট্রেস হয়ে যায়, তো কাজ করতে পারি না। অ্যাকচুয়ালি আমরা ওই যে এখন তো ফোন হাতে হাতে মনে হয় একটু ভিডিও দেখি, শুয়ে থাকি, সময়টা পেরিয়ে যায়, তারপর যত রাত্রির হয়ে যেতে থাকে তত টেনশন বাড়তে থাকে, বা যত বেলা হয়ে যায় তত চাপ বাড়তে থাকে। আফটার অল আমরা করে দিলে রান্না তবে আমরা নিজেরাও খেতে পারবো, তো ফলে একটা প্রেশার তো আমার ওপর তো থাকেই। তো সেই জন্য চেষ্টা করি যে কাজের সময়টা না ইউ মানে মিসইউজ না করতে, কিন্তু সব সময় সেটা হয় না, ইচ্ছেও করে না। তো রান্না যদি করা থাকে বিশেষ চাপ থাকে না। আজকে আমার হাতে দু একটা কাজ করে রাখতেই হবে, তাতে আমি পরে চাপমুক্ত থাকবো। তো ওদিকে বাসন টাসন যখন ধোয়া হয়ে গেছে, কিচেন পরিষ্কার হয়ে গেছে, আমার যেন কিছুটা মনে হলো যেন মাথাটা ফাঁকা হয়েছে। যতক্ষণ বেসিনে বাসন থাকে আমার ততক্ষণ শান্তি থাকে না। ওই জন্য যত রাতই হোক আমি বাসন মেজে তারপর শুতে যাই, যাতে সকালবেলা আমার চিন্তা না থাকে যে বাসন এঁঠো বাসন মাজতে হবে। ওই বাসি রাতের বাসন আমি সকালবেলা হাতই দিতে পারি না, এটা একটা খুব বদ অভ্যাস আমার। তো আটা তো আমি মেখে রেখে দিই, যখন ধরো সকালে মাখলাম তখন রাতের জন্য মাখি, আবার রাতে মাখলাম সকালের জন্য রেখে দিই। তো এদিকে আমি মায়ের সাথে ভিডিও কলিংয়ে কথা বলছি, আর তার সাথে সাথে রাতের খাবারটা বানাচ্ছি। আসলে অনেকক্ষণ পরে আবার আমি উঠে ভিডিওটা এখানে অন করলাম। আয়ুষ্মানকে পড়ানো হয়ে গেছে, আমার একটা সাবজেক্ট পড়ানো ছিল, সেটাই পড়িয়ে কমপ্লিট করিয়ে এসেছি। তারপরে ওকে ম্যাথস করতে দিয়ে এসেছি। ম্যাথসটা তো রেগুলার করতে হয়, তো সেই জন্য আগে আমি পড়িয়ে নিই, তারপরে ওকে ম্যাথসটা করতে দিয়ে এসে আমি কাজগুলো সারি। তো আটা যেহেতু মাখা ছিল, আমি এখানে ভাবলাম যে কি করব, রুটি আর সবজি করবার ইচ্ছা ছিল, মানে ওই মিক্স ভাজার যে একটা সবজি দিয়ে তোমাদের কালকে ব্রকলি দিয়ে মটরশুঁটি দিয়ে শেয়ার করেছিলাম না, ওটাই করবার ইচ্ছে ছিল। তা ভাবলাম এখন ওই সবজি বিশেষ করে ব্রকলি কাটো, গাজর কাটো, সেদ্ধ করো, সময় লেগে যাবে, তার থেকে ভাবলাম এগরোল করে নিই। সারাদিনে ডিম খাওয়া হয়নি আজকে, তো একটা ডিম দিয়ে রাতে আমরা একটা করে ডিম খেতেই পারি, অসুবিধা নেই, রোজ অন্তত আমরা একটা ডিম খাই। তো এদিকে পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি আর শশাও কুচিয়ে নিচ্ছি, যেগুলো এগরোলে দেয় সাধারণত। তো এগুলো আজকে জানো তো যে শশাগুলো এনেছে, তোমাদের তো বলিনি, দু চার দিন ধরে শশা আনছিল একেবারে তেতো, কোনো শশাই খাওয়া যাচ্ছে না। তো আজকে যে শশাটা নিয়ে এসেছিলো, যেখান থেকে কিনেছে সেখানে বলেই দিয়েছিল সে ভাই যে না দাদা শশাটা কিন্তু তেতো হবে না, সত্যিই হয়নি, ছোটো ছোটো শশা কিন্তু একদমই তেতো হয়নি। তো আয়ুষ্মানকে এখানে এগরোল ওইভাবে দিইনি, ওকে না আলাদা করে ডিমটা ভেজে দিতে হয়, বুঝতে পারলে? মানে আমরা যেমন পরোটার মধ্যে ডিম দিই, ও এক এক সময় এক এক রকম করে খেতে চায়, তো ওকে ওই জন্য আগে এইভাবে পরোটার মধ্যে আমি মানে শসা পেঁয়াজ এগুলো দিয়ে তারপর টমেটো সস দিয়ে দিয়েছি, ওটায় কাঁচা লঙ্কা দিইনি, আমাদেরটা অল্প করে কাঁচা লঙ্কা অ্যাড করব। আর এখানে অল্প লবণ দিচ্ছি কেন বলো তো, রুটির জন্য তো আটা মাখা ছিল, আর দেখো কতটা সফট হয়েছে, আমি ঠিক সেইভাবেই ভাজি। ধরো তোমাকে সফট করতে হবে, তুমি না তখন কি করবে, তাওয়ার মধ্যে দিয়ে আটার মানে বেলে সঙ্গে সঙ্গে তাওয়ার মধ্যে দিয়েই ভেজে নেবে, সেঁকবে না, ওই তেলের মধ্যেই যা সেঁকা হবে, তবেই কিন্তু সেক্ষেত্রে পরোটাটা খুব নরম হবে। তোমাকে কোনো কসরত করতে হবে না দাঁত দিয়ে ছেঁড়ার জন্য। যদিও এটা আটার পরোটা, তারপরেও বলছি একদম নরম তুলতুলে হবে। আর যদি একদম খাস্তা করতে চাও তাহলে তো ময়ান অবশ্যই দিতে হবে, আর তার সাথে সাথে আগে সেঁকে নিতে হবে। এরপরে আশিসের জন্য, আশিসকে দেওয়া হয়ে গেছে এই সময়, ও দুটো খেয়েছে, আয়ুষ্মান দুটো খেয়েছে, আর ওকে আলাদা করে তো ডিম ভেজে দিয়ে এলাম দেখলেই। আর এটা হচ্ছে আমার জন্য, আমি একটা রুটি নিই এবং সেটাকে বেশ বড় সড়ো করে করে নিয়ে মানে আস্তে আস্তে খাই। এতে না খিদে যে একটা ব্যাপার, যত তাড়াতাড়ি খাবে তোমার পেটে তত খিদে ব্যাপারটা থাকবে, আর তুমি যত আস্তে আস্তে খাবে তোমার খিদেটা না তাড়াতাড়ি মরে যাবে, তুমি বেশি খাওয়া হবে না। এই হচ্ছে ব্যাপার। খুব চিবিয়ে চিবিয়ে আস্তে আস্তে খেতে হবে। যারা ডায়েট করতে চাও বা কম পরিমাণে খেতে চাও, এটা তাদের জন্য একটা বড় টিপস। আর ডায়েট তো সে অর্থে আমরা করতে পারি না, সত্যি বলতে এর আগেও আমি বলেছি, আমি নিজে করেছি, তোমরা দেখেছো খুব ফাস্ট আমি হয়তো ওয়েট লস করেছিলাম, কিন্তু ভীষণ কমজোর হয়ে গেছিলাম।
কেমন?
তো এই যে কর্তাগিন্নি দুজনে পাশাপাশি বসে রাতের খাবারটা এনজয় করছি। আয়ুষ্মান তো আগেই খেয়ে নিয়েছে, তাই দু তিনজনে এখানে, আয়ুষ্মানও একটু টিভি দেখছে, আবার ওর ম্যাথস করার আছে, তো ওদিকে অঙ্ক করছে, কি কয়েকটাই বাকি আছে হোমওয়ার্কে, সেগুলো করছে। আর আমি এদিকে সবজির যে বাস্কেট সেটা নিয়ে বসেছি। আসলে প্রত্যেক দিন কিছু না কিছু সবজি আনছে, এবারে যেটুকু লাগছে সেটুকু রান্না করে নিয়ে আমি সব প্যাকেট ধরে না ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, যার ফলে কি এত সবজি হয়ে যাচ্ছে আর আমি রাখবার এতটুকু জায়গা পাচ্ছি না, তার উপরে পরিষ্কার করা হচ্ছে না, নোংরা হয়ে যাচ্ছে, আমার যেন মাথা খারাপ হয়ে গেছে একেবারে। তো সেই জন্য বসেছি আজকে যে না, ডিনার হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট, এবারে ধীরে সুস্থে আমি মাথা ঠান্ডা করে এই কাজগুলো করতে পারবো। ওই জন্য মাদুরটা পেতে নিয়েছি, আরামসে বসে ছড়িয়ে ছিটিয়ে আমি কাজগুলো একদম আস্তে আস্তে করব। এত পরিমাণে সবজি নিয়ে এসেছিলো, এত পরিমাণে দেখো আমরা তো খাই তিনটে মানুষ, এবার সবজিটা অল্প করে নিয়ে এলে কি হয়, আবার পরের দিন যেতে হয়, যেটা আশিস একেবারেই পারে না যেতে। আর আমার পক্ষে সময় হয় না যে আমি একটু সময় নিয়ে বাজার করব। ঘরের যা যা যাবতীয় কাজকর্ম থাকে সেই করে না বাজার করে যেই আসবো আমার এত টায়ার্ড লাগে যে আমার অন্য কাজগুলো করতে ইচ্ছে করে না। ওই জন্য আমায় যখন বাজার করতে হতো দেখবে আমি রাতের দিকে যেতাম।
তো এই দেখো সবজিগুলো সব একটা জায়গায় রেখেছি, তার আলোটা জ্বালাই। এইটা না আলোটা নিভিয়ে দেখালাম, কারণ এখানটা না হোয়াইট লাগছে, তোমরা হয়তো ভাববে এটা নষ্ট হয়ে গেছে, তাই আমি আলোটা নিয়ে দেখো কেমন সাদা লাগছে দেখছি আলো ফেললে, তাই জন্য আমি আলোটা বন্ধ করে দেখালাম। হ্যাঁ, এটাই দুদিন আগেই আনা হয়েছে, কিছুটা রেখে দিয়েছি, কালকে স্যান্ডউইচ করবো সব সবজি টবজি দিয়ে, তো সেই জন্য আমি সব, আর সবজিগুলো না কাটছাট করা খুব দরকার ছিল, এত সবজি হয়ে গেছে না, সব কিভাবে ইউজ করব সেইগুলো না চিন্তাভাবনা করা মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। আর তার উপরে তো আসি সবজি নিয়েই আসছে একটার পর একটা।
তো সেইগুলোকে দেখো কতগুলো মটরশুঁটি বার করলাম ফ্রিজ থেকে আবার। তো আমি না এই যে ভীষণ আমার ঘরে এখন ওই ধনে পাতাটা ইউজ হচ্ছে। তো ওই যে আজকে তিল বাটা করেছিলাম, তিল বাটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করবো আমি পরে, ভীষণ ভালো হয়েছিল খেতে। তো এই টিস্যু পেপার দিয়ে রেখে দেবো, বুঝতে পারলে?
এটা কিন্তু কিচেন টিস্যু, ওই রোল টিস্যুগুলো হয় না, ওইটা টিস্যু পেপার যেগুলো, ওগুলো শেষ হয়ে গেছে, ওগুলো দিলে আরও ভালো হয়। তো এগুলো খারাপ না, এটাও কিন্তু খুব ভালো, খুব তাড়াতাড়ি তেল অ্যাবজর্ব করে। যখন ধরো হট করে তেলের জার থেকে তেল একটুখানি চুয়ে পড়লো, সেটা পরিষ্কার করতে খুব সুবিধা হয় এই টিস্যুগুলোতে। প্রায় শেষের দিকে এটাও একটা কিনতে হবে, আর টিস্যু পেপারেরও একটা প্যাকেট, যে স্কোয়ার টিস্যুগুলো হাত মোছার জন্য, সেগুলোও একটা কিনতে হবে। তো আমার ঘরে না টিস্যু পেপার শেষ হয়ে গেলে খুব সমস্যা হয়, আয়ুষ্মানকে টিফিনের সময় একটা করে পেপার দিতে হয়। তো এই দেখো এখন আর এই মানে যেহেতু রেগুলার প্রয়োজন হয় তো ধনে পাতা, ওই জন্য বক্সে রাখার প্রয়োজন হয় না, এইরকমভাবে পেপারে করে মুড়িয়ে রেখে দিলেই হয়ে যায়। আর সব থেকে ভালো থাকে এই সবজি কাপড়ের ব্যাগে। আমি ছোটো ছোটো কাপড়ের ব্যাগ বানাতে পারি, কিন্তু এখন হাতে সে অর্থে সময় নেই, তাই আমি বানাচ্ছি না। তো আমার কাছে যে ছোটো ছোটো কাপড়ের ব্যাগগুলো ছিল সেগুলোতেই বানিয়েছি। এই বেল্ট আনে যে ব্যাগ দেয় শ্রীলেদার্সে, দেখবে বেল্টে বেল্ট নেওয়ার জন্য ছোটো ছোটো কাপড়ের ব্যাগগুলো দেয়। তো সেই ছোট্ট একটা ব্যাগ ছিল। তারপরে আর একটা কী যেন কোনো গয়না বা কিছুর সাথে দিয়েছিল, ছোটোখাটো কিছু কিনেছিলাম তার সাথে দিয়েছিল সেই ব্যাগ। আর এরকমই টুকটাক ওয়াচের জন্য, ওয়াচের সাথে দেয় যেগুলো কটনের হয়, সেই ধরনের ছোটো ব্যাগগুলো আমি রেখে দিই, ওর মধ্যে করে রাখলে সুবিধা হয়। এছাড়াও অনলাইনে নেটের যে ব্যাগগুলো পাওয়া যায় ওগুলো অতটা ভালো দেখতে আমি কিনেছিলাম ঠিকই, কিন্তু খুব একটা কাজের নয়। এই হচ্ছে ব্যাপার।
সব গুছিয়ে নিয়েছি। এখানে গাজর একটা ব্যাগে রেখেছি, পুরো ধরেনি বলে এখানে আবার তিনটে রাখতে হয়েছে। পেঁপে, এই মির্চগুলো আশিস নিয়ে এসেছিলো, এটা দিয়ে একটা কিছু রেসিপি আমায় করতে হবে। এর মধ্যে লঙ্কা, লেবু আর দুটো এখানে কাঁচা টমেটো আছে। আর ওই যে ব্রকলিটা রাখলাম তুলে, এখানে বাঁধাকপি একটা। আর এর মধ্যে কি রেখেছি দেখবে, এর মধ্যে রেখেছি ক্যাপসিকাম আর বিট। কালকে ভাবছি একটু বিট বাটা করব, একটাই করব বিট বাটা, আর বিট গাজরের তরকারি একেবারে সকালে করে রেখে দেবো, রাতেরও হয়ে যাবে। আর এই নিচে রেখেছি শিম, আজকেই শিম খেয়েছি তাই এখন আর শিম খাবো না, করবো না। শিম আলু ভাজাটা আমার ছেলে খেতে ভালোবাসে, একদিন শিম আলু ভাজাটা করে নেবো, ব্যাস। এই এক কারি শিম নিয়ে এসছি, উল্টো পাল্টা বাজার করে যত, মানে কি হয় বলো তো, বেলার দিকে ফেরে আর ওকে বলে নিয়ে যাও এখন তো সস্তা বলে শিম এক গাদা গোছে। তাও মটরশুঁটিটা আমি স্টোর করতে পারি। মটরশুঁটিটা কীভাবে স্টোর করছি বলছি, কিচ্ছু না, ধোবে না কিন্তু, হ্যাঁ মানে সিম্পল ছাড়িয়ে ধোবে না অবশ্যই, একদম জলই লাগাবে না। পুরো ওই যে কন্টেনারগুলো এয়ারটাইট যে এইগুলো কিনেছি আমি, এই যে এগুলো এগুলো যদি মানে অনেক দিনের জন্য যদি স্টোর করতে চাও, প্রায় ধরো মোটামুটি সাত আট মাস ভালো থাকবে। হ্যাঁ, চাইলে তোমরা বয়েল করেও কিন্তু একদম শুকনো করে স্টোর করতে পারো, এক বছর অবধি ভালো থাকবে। আর যদি ধরো তুমি কন্টিনিউ ব্যবহার করতে থাকবে তাহলে কাঁচাই রেখে দেবে, কিন্তু ডিপ ফ্রিজে, অবশ্যই কিন্তু ফ্রিজারে রাখবে। নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু ওই গাছ দানা বেরিয়ে যাবে। আমি কিছুটা নর্মাল ফ্রিজে রেখেছি, কারণ আমার এখন রেগুলার মটরশুঁটি ব্যবহার হয়। রেগুলারের রান্নায় ডালে বলো, আলু ভাজাতে বলো, তরকারিতে বলো, আমি মটরশুঁটি দিয়ে দিই। তারপরে এদের আলু কাবলি করে দিই মাঝে মধ্যে, ওইগুলোর মধ্যে মটরশুঁটি সেদ্ধ দিয়ে দিই। যেহেতু এখন সিজনাল সবজি, এগুলো আমরা সিজনাল সবজিগুলো এবারে বেশি করে খেয়েছি, সেটা বিট গাজর বলো বা ব্রকলি বলো, মটরশুঁটি বিশেষ করে প্রচুর খেয়েছি। হ্যাঁ, তো এই শসা, পেঁয়াজ এগুলো হচ্ছে আমরা মানে কাঁচা যেগুলো খেতে পারি সেগুলো কাঁচা বেশি করে খেয়েছি। এই হচ্ছে পুরো সবজির ওপর। আজকে যেমন বিশ্বাস করবে না, ধনে পাতা দিয়ে আর তিল বাটা করেছিলাম, এত টেস্টি হয়েছিল।
কাঁচা
তিলটা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, আর তেলের মধ্যে অল্প তেল দিয়ে করেছি, একটু বেশি তেল দিয়ে করলে ভালো, কিন্তু আমরা তো তেল কম খাচ্ছি, তো একদমই এক ফোঁটা তেলের মধ্যে অল্প কালো জিরে আর দু কোয়া রসুন। দেখ রান্নাটাই কিন্তু যেখান থেকে আমি দেখেছি সেখানে রসুন আর কালো জিরে দেখায়নি, আমি দিয়েছি। বিশ্বাস করো এত টেস্টি হয়েছে না, যে কোনো বাটাতে না আমার মনে হয় একটু রসুন কালো জিরে না দিলে ঠিক জমবে না, সেই হেতুই দিয়েছিলাম।
মা, আদা রসুনের পেস্ট
না বাবা, শুধু রসুন। আমার বাবাটা এখনও বোঝে না কোনটা রসুন আদা কোনটা রসুন বাটা। আমার বাচ্চা, তো কার বাচ্চা?
ও তোমার।
হুম, একদম ঠিক। কোনো আমি জিজ্ঞেস করি ছোটোবেলার মতন, এটা কার বাচ্চা? এই হচ্ছে ব্যাপার। বলে বাবার বাচ্চা, ওখান থেকে ওর বাবা আওয়াজ দিচ্ছে। ওর আমি জানো তো আমার ছেলেকে যতই বকি যাই করি, ওর বাবা যদি বকে কিছু বলে আমার যা রাগ হয় না ওর বাবার সাথে, আমার ছেলেকে বলবে না তুমি, আর বাবা বলে আমি যখন শাসন করি তুমি মাঝখানে এসে কথা বলতে থাকো, এইগুলো খুব বাজে জিনিস। হুম, এই হচ্ছে চলে। এতক্ষণ ওইটা নিয়ে আমাদের মধ্যে একটু ঝগড়াঝাটি হয়েছে। আমি বলছি
ও বাবারে, এই দেখো চটিতেই পড়েছিল।
হ্যাঁ বাবা শোনা পেয়ে গেছে, ওর ওই ম্যাগনেট কিনেছিল। শোনো, তখন কি পড়াশোনার ব্যাপারে ওকে আমি বলছি এটা এটা যাস না বা কিছু কিছু একটা বলছি, ওর বাবা ওর মাঝখানে ফোন কাটতে থাকবে। আমি বলছি, তখন আমার মাথাটা গেছে গরম, আমার ছেলেকেই বলছি। আমি বলছি তুমি তো পড়াশোনার ব্যাপারে জানো না, তুমি কেন ওকে বলছো? যে জিনিসটা আমি জানি সেটা নিয়ে আমি কেন বলবো আমি কথাটা ওকে? আমি যখন বলছি আমি তো ও আমার আশিস আমার হয়েই বলছে, কিন্তু ও তো বুঝতে পার ছেলেটাকে আমি বলছি, ওর বাবা যখন বলে তখন আমার রাগ হয়ে যায় যে আমি যখন শাসন করছি আমাকে তুমি বলতে দাও, ও বলতে থাকবে ছেলেটাকে, তখন আমার খারাপ লাগে, ও মুখটা শুকনো করে নেয়। তো বাচ্চাকে কি বলতো, একজন শাসন করছে আর একজন একটু ঠিক আছে সাপোর্টে থাকা, যে ঠিক আছে তোমাকে তো ভালো মুখে বলো, সবাই মিলে বললে বাচ্চাটার মনটা খারাপ হয়ে যায় না, এইটাই হচ্ছে ব্যাপার। ওর বাবা সেটা বোঝে না।
যাই হোক চলো আজকের মতন আমি ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ওটাই বলছিলাম, মানে এই কাজটা না করবো করবো করে করাই হচ্ছিল না। মটরশুঁটি তো দেখলে গতকাল নিয়ে এসছে, ও নিজেই ছাড়িয়ে দিয়েছে অর্ধেক পুরো। আর আমার ডিপ ফ্রিজে দু বাক্স মটরশুঁটি পুরো ছাড়িয়ে স্টোর করা, আর বড় বড় বাক্স, আর কিছু একটা চৌকো বক্সে আমি নিচে রেখেছি যেটা এখন ব্যবহার করব। আর মটরশুঁটি আরও নিয়ে আসবো, এনে স্টোর করে রেখে দেবো। তাহলে কি বলো তো, সারা বছর মোটামুটি তুমি মটর পনির করো, পনির আনলে একটু মটরশুঁটি দিয়ে দিলে দেখবে ভালো লাগে। এবার একদিনে মটর পনির করিনি, তো দেখি কালকে আমি বলেছি একটা ফুলকপি নিয়ে আসবে, ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করব। আর ভেটকি মাছ রাখা আছে, মাছের ঝোল করব ফুলকপি দিয়ে, আর মানে গাজর ফুলকপি মটরশুঁটি পনির দিয়ে একটা তরকারি করবার ইচ্ছা আছে। আমাকে একজন অনেক দিন ধরে বলছে মিক্স ভেজের রেসিপি যেরকমভাবে রেস্টুরেন্টে করে, দেখো রেস্টুরেন্টে গেলে আমি ভেজিটেবলস একদম খাই না, কারণ আমরা তো ভেজিটেরিয়ান না। তো রেস্টুরেন্টে গেলে আমি মিক্স ভেজ বা অকেশনে গিয়ে আমি মিক্স ভেজ খেয়েছি বলে আমার ওটা মনে পড়ে না, অকেশনের পারপাসে। নন মানে অবাঙালিদের, হ্যাঁ
ফ্রাইড রাইসে তো খায়, ফ্রাইড রাইসে তো ভেজ খায়।
না না সেটা বলছি না, মিক্স ভেজ একটা রেসিপি হয়, হুম খাইনি তো কখনো। আর আমাদের মিক্সড ভেজ হচ্ছে যদি করি শুধু পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে করি, তাই অসাধারণ লাগে খেতে। কিন্তু আমি একটা মানে একজন রান্নাটা করেছিল, আমি দেখছিলাম একটা ভিডিওতে, মানে অনুষ্ঠান বাড়ি থেকে এসছে, গাজর, গাজরগুলোকে চৌকো চৌকো করে কেটেছে। আমি চৌকো চৌকো কাটবো না, গাজর আলু মটরশুঁটি আর পনির দিয়ে তরকারিটা করেছে মাখা মাখা করে।
দাও এটা ঢুকিয়ে দিই।
হ্যাঁ গো একটু ঢুকিয়ে দাও না, খুব ভারী। তো এই হয়ে গেল আমার ফ্রি, এটা গোছানো একটা বড় টাস্ক ছিল। আর কিচেনটাও পরিষ্কার করতে, এই কিচেন বলছি এটা কি দেবো গো,
তুমি একটু দাও এটা, এই জায়গাটা ময়লা আছে।
এ না ফ্রিজটাও পরিষ্কার করতে হবে জানো তো। আজকে ভাবলাম বিছানার চাদরটা তুলবো, কিন্তু আজকে তুলবো না, কালকে তুলবো, মানে সকালবেলা। আর এই দেখো কিচেনও পুরো ক্লিন করে নিয়েছি একদম, কোনো কাজ আর এখানে নেই, খালি আমার ওই চিয়া সিডটা ভেজাতে হবে, এটাই কাজ আছে। আর ওদেরকে একটু গরম জল দেবো, ব্যাস আমার কাজ শেষ। কাজ শেষ বলতে এরপর এডিটিংয়ের কাজ হবে স্টার্ট। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, good night, sayonara.